ইসলাম কি আদৌ একটা ধর্ম? আমি একজন মুসলমানের ছেলে হিসেবে বলতে পারি না, ইসলাম কোনো ধর্ম না। ইসলাম হচ্ছে আল্লাহ, আল্লাহর জান্নাত, এই পার্থিব জীবন আর মানব, এদের মধ্যে একটা পথ তৈরি করে, একটা রাস্তা, এর নাম হচ্ছে ইসলাম। যখন পৃথিবীর বুকে কোনো ধর্ম ছিল না, তখন এই ধর্ম নামটাই কারো মুখে আসতো না। কেন আসতো না? কারণ ধর্মই না তো, ধর্মই তো নেই পৃথিবীতে। তখন একমাত্র একটাই কথা ছিল, আল্লাহ, উপরে ঈশ্বরের সাথে মানবের সম্পর্ক যেটা, একেই বলে শান্তি। এ থেকেই আসে শান্তি, যার কারণে ইসলাম নাম হয়েছে ইসলাম। ইসলাম মানুষ। কিন্তু আজকে পৃথিবীর বুকে অনেক ধর্ম হয়েছে, যার কারণে আমরা অন্য ধর্মের সাথে তুলনা করে বলি ইসলাম একটা ধর্ম। তা আদৌ কি এটা ধর্ম? না। একটা যদি বিস্তারিত আলোচনা করা যায়, একটু যদি বিস্তারিতভাবে আমরা ভাবতে পারি, তো চলো জেনে আসি আদৌ কি ইসলাম কি। আমি আগেই বলেছি ইসলাম একটা পথ, রাস্তা। আমি একটা এক্সাম্পল ওয়াইজ বলি, যখন তুমি চোখ বন্ধ করে কোনো রাস্তা দিয়ে যাবে, তুমি কি বলতে পারবে তুমি সোজা গন্তব্যে যেতে পারবে? কখনো না। তুমি হয়তো কোথাও পড়ে যাবে অথবা কোনো দিকে চলে যাবে, বাট এটাই হচ্ছে মূল কারণ। এতটুকু যদি বুঝতে পারো তবে এবার তোমার বোঝার জন্য সহজ হয়ে যাবে। ঠিক এইরকমই আল্লাহর জান্নাতের সাথে আমাদের এই পার্থিব জীবন, আল্লাহর সাথে আমাদের এই মানব এর যে সম্পর্কটা, এটা রাস্তার মতো, ঠিক যেমনটা আগে বলেছি। যখন মানব চোখ বন্ধ করে আল্লাহর রাস্তায় যেতে চায়, তখন তারা উচট খেয়ে যায়, তখন তারা বিমুখ হয়ে যায়, অন্যদিকে অন্য রাস্তায় প্রবেশ করে ফেলে, যেটা তাদেরকে জাহান্নামে নিয়ে যায়। আর এটা কে করে? চোখ বন্ধ কে করায়? শয়তান করে। কিন্তু আমরা তো মানব, আমাদের তো বুদ্ধি নাই, খ্যাপা মানুষ আমরা কিভাবে বুঝতে পারবো? অন্ধভক্তিতে ডুবে আছে। চোখ বন্ধ করে আমরাও চলি, চল যেদিকে যাবে আমিও যাবো, কিন্তু কখনো একবারও ভেবে দেখিনি যে আমার ধর্ম কি বলেছে, আমার ধর্ম কি বলেছে। ধর্মে জানার দরকার নেই, ধর্ম যাই বলুক না, আমার যেটা ইচ্ছা আমি ওটাই করবো, তাই না? ধর্ম তোমার মতো চলবে না, তোমাকে ধর্মের মতো চলতে হবে। আসা যাক মূল পয়েন্টে। তো ইসলাম কি? ইসলাম হচ্ছে এরকম একটা পথ। যখন এই ইসলামে চলতে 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 মানুষ চোখ বন্ধ করে নিয়েছে, মানুষ যখন চোখ বন্ধ করে নিয়েছে, তখন তারা রাস্তা হারিয়ে ফেলেছে, অন্য রাস্তায় প্রবেশ করে ফেলেছে, কিন্তু সে জানে না আমার সেই পকেটে, এই পকেটে একটা বই আছে, ধর্মগ্রন্থ আছে, ওখানে লেখা আছে। আমি যদি পথ রাস্তা ভুলে যাই, কিভাবে ওই সঠিক রাস্তাটা খুঁজে পাবো? ও ভুলে গেছে যে আমার পকেটে ওই বইটা আছে, সে অন্য রাস্তায় চলছে। চলো, মরবে তখন বুঝতে পারবে কার কি আমার কি। কিন্তু এই যে তুমি যে পথ ভ্রষ্ট হয়ে গেলে, এটাই হচ্ছে অন্ধভক্তির পরিচয়। অন্ধভক্তি ভালো না বন্ধু, ভক্তি করা ভালো। তাই আজও সময় আছে, ধর্মকে পড়ে দেখো। আর একটা এক্সাম্পল দিয়ে বলি, আরো বুঝতে সুবিধা হবে। ইসলাম, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, পৃথিবীতে এমন কোন জিনিস নাই, এমনকি ব্রহ্মাণ্ডে আমি যত কিছু সৃষ্টি করেছি, এখানে এমন কোন জিনিস নাই যার সাথে আমার তুলনা হয়। তো আল্লাহর তো এটা ধর্ম, আল্লাহর তো শ্রেষ্ঠ ধর্ম, মানব জাতিকে শ্রেষ্ঠ করেছে, তার মধ্যে আবার একটা পথ দিয়েছে ইসলাম, শান্তি। আর এই পথ কিভাবে অন্য ধর্মের সাথে তুলনা হয়? তুমি যদি ইসলামকে ধর্ম বলো, তো ওগুলোকে ধর্ম বলবে না, আর ওগুলোকে যদি ধর্ম বলো, ইসলামকে ধর্ম বলবে না। একটা এক্সাম্পল দিই, আল্লাহ তাআলা বলছে, তুমি যদি আমাকে ঈশ্বর মনে করো, আমাকে যদি স্রষ্টা মনে করো, তবে অন্য কাউকে স্রষ্টা মনে করবে না, আর যদি ওদেরকে স্রষ্টা মনে করো, তো আমাকে মনে করবে না। যেমন রামকৃষ্ণ, তুমি গড মনে করো, আল্লাহর নাম তাদের সাথে নেবে না, কারণ আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার সাথে কারো তুলনা হয় না। তো অবশ্যই হয়তো বুঝতে পেরেছো আসলে ইসলামটা কি। ইসলাম ধর্ম নয় বন্ধু, এটা একটা পথ। যার কারণে আজকে দেখো আর একটা এক্সাম্পল দিই, আজকে ইসলাম এত অপমানিত লাঞ্ছিত কেন হচ্ছে? মুসলমানরা মার কেন খাচ্ছে? কেন ইসলামকে কেউ চোখে দেখতে পারে না? তার কারণ হচ্ছে অন্য ধর্মের সাথে তুলনা হচ্ছে না। অন্য ধর্মে মূর্তি পূজা আছে, ইসলামে নেই। অন্য ধর্মে অন্য দেবতা আছে, ইসলাম ধর্মে নেই সেসব। ইসলাম ধর্মে সরাসরি আল্লাহর সাথে তুলনা আছে, এই জন্য মিল খায় না, ওদের গায়ে সহ্য হয় না। কিন্তু ইসলাম তো সেই আল্লাহর দেওয়া না, জয় তো একদিন হবে। তো ভালো থেকো বন্ধু। যদি তুমি ধর্ম সম্বন্ধে জ্ঞান না থাকে, ধর্মের জ্ঞান নেই। ইসলাম একটা সত্যের পথ, এটা একটা রাস্তা, এছাড়া কোনো উপায় নেই তোমার। তুমি ধর্ম পড়ো বন্ধু, ইসলামকে ঘৃণা মনে করো না, ঘৃণার চোখে দেখো না। ইসলাম একটা খুব সুন্দর ধর্ম। ভালো থেকো বন্ধু, ধর্ম পড়ো।